দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আর আমরা দেখছি এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আচ্ছা ভাই, কেনাকাটা করতেছি।
কেনাকাটা চলছে, কটা কালেকশন করছেন?
আছে চারটে করে আছে।
আচ্ছা এই পাশটা দেখান তো ভাই,
একটা
দেখি একটু গরুগুলা। এই যে বেশ সুন্দর। এটা জাতে কি জাহাঙ্গীর ভাই?
ও তো বলতেছে বলে লাগবি তো লাগবি না, এটা বলতেছে
ফ্লেকভি বলতেছে, কিন্তু ফ্লেকভি না, জার্সির মধ্যে।
চাষি।
আচ্ছা কত চাইছেন এটা সিঙ্গেলে?
তাও ভাই 75, বিক্রি ভাই 74 হলে দেবো।
বিক্রি 74 হলে দিবেন।
হ্যাঁ ভাই, 2-1 হাজার টাকা শর্ট বল, শর্ট
কত পর্যন্ত বলে কাস্টমার? আচ্ছা 2000 টাকা তো শর্ট বলে। আচ্ছা আর এটা এটা
দাম ভাই চাওয়া 62,
বিক্রি
57 হলে দেবো।
57 হলে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
55 পর্যন্ত বল।
55 পর্যন্ত বলে। 55 হলে দাও পর্যন্ত বলে। আর ওই পাশেরটা
ভাই 74 হলে দেবো।
74। এই যে মানসম্মত নাভি কম্বল চুল অনেক সুন্দর, সেরা কোয়ালিটির। আর এই পাশেরটা একই দাম, আচ্ছা 74।
এটাও একই দাম।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই 01774408297।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নম্বরে যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে।
শাহীওয়াল একেবারে কোয়ালিটি ফুল।
ভাই পাইলে ভাই আমি
কতটা লাগবে? এ মাস্টার কত এটা বেচা? কোন কত হলে বেচাবেন একবারে?
এটা 80 হলে ছাড়া যাবে।
80 হলে ছাড়া যাবে। আমরা দেখছি লাগবে।
শাহিওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
চারটে নিয়ে আসি ভাই।
চারটা নিয়ে আসছেন? আচ্ছা, চারটা নিয়ে আসছেন। এই যে সেরাটা, সেরাটা কত ভাই?
74 হলে দেওয়া যাবে ভাই, একদম 74 হলে দেওয়া যাবে।
একদম একদম 70। শাহীওয়াল, ও সেরা গেটাবের সবগুলো। এটা কত হলে দেওয়া যাবে সাব্বির ভাই?
এটা 68 হলে দেওয়া যাবে।
68।
এটা 68 হলে দেওয়া যাবে।
এই যে 68 হলে দেওয়া যাবে, 68। আর এ বছরটা 58, 58,000 হলে দেওয়া যাবে, 58।
এটা 58 হলে দেওয়া যাবে, 58।
এ বছরটা সাব্বির ভাই
এটা 48 হলে দেওয়া যাবে ভাই।
48।
এটা গির মাছ ভাই, নেপালি গির।
গির বাচ্চা, নেপালি গির, নেপালি গির। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারো ভাই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
0924690055। তো ভাই যে দাম বলছি ভাই, এই দাম থেকে কয়েক টাকা কম হবে না ভাই।
আচ্ছা, কম হবে না।
হ্যাঁ যেটা দাম বলছি ওই দামে।
শাহীওয়াল
100 সাইকেল বাচ্চা খরচ।
হাটের সেরা,
আরে সেরাটা দেখেন, আরে সেরা one piece, হ্যাঁ ওয়ান পিস পানির দামে আছে।
হাটের সেরা, one piece, ওয়ান পিস পানির দামে ওয়ান পিস। এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির।
ভাই রানীগঞ্জ হাট যদি আপনাকে আসেন আমবাড়িতে পর্দা এখানে বাচ্চা আছে, লাগি আছে, ঘি আছে, ভালো ভালো আছে।
অল্প টাইম এখন লাগছে কাজে, আশি ভাঙির অল্প না কাজে লাগছে, অতুল থাকবো সেই অল্প না ভাঙবো না ভাঙি এইটা কাজে লাগছে।
হ্যাঁ, এই যে শাহীওয়াল কত হলে দেওয়া যাবে একবার চাচা? 83, 83 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। মমিন ভাই কত ভাই এটা?
এটা দাম চাচ্ছি 62,
65। বেচা কত?
55-র উপরে,
55-এর উপরে, 55-এর উপরে। কত পর্যন্ত বলে ভাই?
53, 54।
53, 54।
কত?
এক রেট 56।
এক রেট 56, এক রেট 56, এক রেট 56। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত ভাই জান এটা?
ভাই দাম তো আছে 75,
75। বেচা কিনা কত ভাই?
66 হলে বেচবো।
66 হলে বিক্রি করবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
63 পর্যন্ত বলে ভাই।
63 পর্যন্ত বলে। শাহীওয়াল। কত ভাইজান
দাম 66 চাওয়া ভাইজান,
বেচা?
বেচা
কত পর্যন্ত বলে?
60 ভাঙতে বলে ভাই,
60 ভাঙতে বলে। টার্গেট কত?
60-এর দিয়ে 1000 কম বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, জোড়া কত? এই জোড়া
1 লাখ ভাই,
বেচা কত ভাই একবারে?
বেচা 95 ভাই।
95,000 জোড়া। 95,000 হলে বিক্রি করবে জোড়া। আমরা দেখছিলাম আমদানি ভরপুর কিন্তু আজকে বাজারে। কত ভাই
দাম চাওয়া দাম 75 ভাই,
বেচা? কত ভাই?
বেচা মানে 74 হলে বেচবো।
74 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
এই 65 66 পর্যন্ত
65 66 বলে। টার্গেট কত ফিনিশিং?
ফিনিশিং টার্গেট 8,000 হলে দেবো।
হ্যাঁ আচ্ছা,
58 78।
58। দেখছিলাম এখানে। এটা কত ভাই? এটা বিক্রি 62। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? 55 56 বলে। 55 56 বলে। শাহিওয়ালের বাচ্চা।
এই যে কালেকশন আছে
এই যে 56 চাওয়া, বিক্রি
48 হলে দেবো,
48। এই পাশেরটা হ্যাঁ 62 হলে দিবেন, 62।
62 হলে দেবো।
আর এই পাশেরটা 72 হলে দেওয়া যাবে। আচ্ছা, 72 হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় এগুলো দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01737 257210।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।